01 0185 242। মাঝে মাঝে পিছন দিয়ে চার্জ বেরিয়ে যায়, আবার কি করে এখন চার্জে দিয়া চার্জ আবার লাগাই।
কেমন ভালো আছেন?
কেমন ভালো মানুষ যেমন ভালো থাকে সেই রকমই ভালো আছে।
তাই?
হ্যাঁ।
তো এর আগে তো প্রতিবেদন করছেন,
হ্যাঁ করছি তো, একটা করছি এর আগে প্রতিবেদন।
কি হচ্ছে না নাকি ভরতেছে না? কোনটা? মন ভরতেছে না? মন ভরতেছে না?
না, মন তো ভরবেই, মন ভরবে না কেন?
তো কি ভরতেছে না তাহলে?
ওই প্রতিবেদন করলাম, এখন ভালো মনের মানুষ তো পাওয়া যায় না ভাই।
কি কেমন পাওয়া যায়?
কেমন পাওয়া যায়, ফোন দেয়, কিছুদিন কথা বলে, কথা বলে যখন তারিখ দেয় 5 তারিখে 10 তারিখে কিছু দিমু, ভালো চুড়িদার পরবা, একটা জিনিস কিনা ব্যবসা করবা, আর যেই তারিখ চলে আসে আর ফোনই দেয় না।
আচ্ছা, তো এর আগে তো প্রতিবেদন করছেন, প্রতিবেদনের থেকে একজন মানুষও খুঁজে পান নাই?
খুঁজে পাইছিলাম, খুঁজে পাওয়ার পরে সে আবার অন্য একটা ভালো মেয়ে দেখে চলে গেছে গা।
আল্লাহ, এটা কোনো কথা হলো আপনার?
সেটা আমি কেমন করে ঠেকাইবো ভাই? এখন ছেলেদের মনের খবর বোঝা বড় দায়, মেয়েদের মনের খবর বোঝা বড় দায়, ছেলেদেরও।
তাই তো মেয়েদের, আমি তো জানছি যে মানুষের মানে মেয়েদের মন হলো মুহূর্তে মিনিটে মিনিটে চেঞ্জ হয়, এরা এক একবার এক এক ডিসিশন নেয়।
সবাই কি আর সমান ভাই? সবাই যদি সমান হইতো তাইলে কি মানুষ আর চলতে পারতো?
কে চলতে পারতো না কে?
পৃথিবীর সবাই এক না, কেউ খারাপ আছে কেউ ভালো আছে, সব মিলিয়েই কথা।
আচ্ছা, তো এই গলায় কি পরছেন এটা?
গলা সেট করছি ভাই, আছে না, বিয়ে করিনি এখনো, করবোই তো, ভালো মনের মানুষ পেলে করবো, ভালো মনের মানুষ পেলে করবো বিয়ে।
বিয়ে করছেন? করবেন? বয়স কত? হ্যাঁ, ভালো মনের মানুষ না ভালো লাগবে?
ওই দুটোটাই, একটা কি হইব, দুটোটাই।
সেটা আমিও তো ওইটাই কই, একটা কি আর হয় এখন। তো ইয়ে কেমন ছেলে খুঁজতেছেন আপনি?
কেমন ভালো মনের ছেলে যার মনটা পরিষ্কার, সে কালো হলে সমস্যা নেই, কিন্তু মনটা পরিষ্কার হইলেই হইব। এখন দেখা যায় ভালো ছেলে পাইলাম, চেহারা ভালো, সে আমার চাইতে ভালো চেহারা হয়ে সে আমাকে দাম দেবে না, অন্য মেয়ের সাথে প্রেম করে বেড়াইবে, সেই সব ছেলে তো আর দরকার নেই।
তাই তো এর আগে কখনো তো প্রতিবেদন করছেন?
হ্যাঁ এর আগে করছি একটা।
আচ্ছা, দুইটা প্রেম করছেন?
হুম,
দুইটা প্রেম করছেন
না প্রেম দুইটা করবো কি জন্য?
তাহলে?
প্রেম দুইটা করবো, প্রেম তো জীবনে একবারই হয়, প্রেম কি জীবনে দুইবারই হয়?
আচ্ছা, তো আচ্ছা, আপনার নাম্বারটা আপনি বের করে আমাকে দিয়েন।
হ্যাঁ ভাই, আমার নাম্বারটা আমি দিতে রাজি আছি।
এখন আপনি বলতে পারবেন না নাম্বার?
হ্যাঁ আমি বলতে পারি।
প্রিয় দর্শক, আমরা বরাবরের মতো বলে আসি, আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। ভিডিওতে যে নাম্বারটি দেওয়া হয়েছে অবশ্যই এই নাম্বারটা নিয়ে সকল কিছু সাবধান সতর্কতার মাধ্যমে।
এই দেখেন ভাই, বিশ্বাস মুখের কাছে বিশ্বাস না হয়, দেখেন বাটাম সেট মোবাইল, তাও রাবার দিয়ে আমি লাগাইছি।
পিছনে কি ওদের পায়জামা ছিঁড়ে গেছে,
সত্যি কথা, পিছনে পাটা, পিছনে মোবাইলের পাটা, সেই জন্য সামনে দিক ঠিক আছে, পিছনে রবার দিয়ে লাগাইছি।
সামনের দিক ঠিক আছে, পিছনে তো
ভালো একটা ফোন কিনতে পাই না টাকার জন্য।
আচ্ছা তাই তো দর্শকের মাঝে নাম্বারটা একটু বলেন।
আচ্ছা নাম্বারটা নেন, 0।
আচ্ছা দাঁড়ান, নাম্বারটা একটু পরেই বলেন, আগে কেমন ছেলে খুঁজতেছিলেন সেটা বলেন।
কেমন সে ভালো মনের ছেলে যে আমার পাশে থাকবে, সারা জীবন দায়িত্ব নেবে, আমি তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবো, সে যেন আমাকে সারা জীবন ভালোবাসে।
ইঞ্জিনের টাইমিং কত সময় লাগবে, কারখানা কত সময় চলবে আর কি?
সেইটা বলা যায় না। সে আমার মনে যদি সারা জীবন জায়গা করে নেয়, সারা জীবনের জন্য জায়গা দেবো। আর সে যদি আবার আমাকে সিটার বাটপারে, সে যদি সিটার গিরি করে আমার সাথে, সেইটা তো আর বলা যায় না মানুষের মুখের কথা।
আচ্ছা, আমি তো শুনছি যে মেয়েরা চাকরি, আপনি তো চাকরি করে খাইতে পারতেন, চাকরি না করে।
চাকরি করে আর জীবন চলবে? চাকরি করে তো সারা জীবন খাওয়াই যায়। আমার তো একটা ভবিষ্যতের দরকার। সেই ভবিষ্যৎ আমার এমনও দিন হইলে আমি বুড়া হয়ে গেলাম, সেখন তো আমার ছেলে মেয়ের দরকার, একটা সংসারের দরকার। সেইটা যদি না করে সারা জীবন চাকরি করে খালি সতাই মারে খাওয়াইলাম, সতাই মা তো আমাকে সুখে রাখবে না, সতাই মায়ের পোলাপানা তো আমাকে ভাতই দিবে না, তো তাদের জন্য ইনকাম করে আমি কি করব?
আচ্ছা আচ্ছা, তাহলে ভিডিওতে বলেন, আমি যেটা যেটা বলি এটা এটা বলেন।
আচ্ছা,
আমি ভালো একটা মনের মানুষ চাই,
আমি ভালো একটা মনের মানুষ চাই।
যার সঙ্গে সারা রাত রোমান্স করা যায়। কি হলো এটা?
এমন কথা বলেন রে ভাই রে ভিডিওর ভেতরে।
কে এটা কি কেমন কথা হলো? হ্যাঁ, রোমান্টিক কথাবার্তা বলবেন,
তো রোমান্টিক কথা রোমান্টিকের সময় বলবো, সব সময় কি বলা যায়?
তা আপনার রোমান্টিক কখন হয়?
রোমান্টিক যখন রোমান্টিক হবে সেইটা আমার পার্সোনাল ভাবে, সেইটাকে সবসময় শেয়ার করা যাবে?
তো কোন টাইমে আপনার রোমান্টিক সময় আসে আমার একটু বলবেন?
রোমান্টিক সময় যখন আমার ভালোবাসার মানুষ আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, সে আমার সব কিছুর দায়িত্ব নেবে, তাকে আমি রোমান্টিক বলবো।
হুম, তো এটাই তো। এখন আপনার জামাই যে আপনার দায়িত্ব নেবে, আপনারও তো তার দায়িত্ব নিতে হবে, তাই না?
হ্যাঁ, তার দায়িত্ব নিতে হবে।
তো তারা আপনি কি দিবেন?
তাকে দেবো আমি ভালোবাসা দেবো, ভালোবাসা ছাড়া কি আছে? আমার কাছে টাকা পয়সা তো নাই। সত্যি কথা বলতে কি, আমার কাছে যে আমাকে জীবনসঙ্গী করবে যে আমি টাকা পয়সা দিতে পারবো না। আমি সতাই মায়ের কাছে থাকি অনেক দুঃখে কষ্টে। এখন সে এখন আমাকে টাকা দিয়ে দিলে আমাকে আর বিয়েই দিবে না।
তাই তাহলে
হ্যাঁ, টাকা টাকা চাইলে তো আমাকে আর বিয়েই দেবে না।
আপনার কয়টা বিয়ে করার ইচ্ছা আছে?
একটা বিয়ে করার ইচ্ছা আছে ভালো মনের মানুষ, যে আমি যেন আর যেমন আমি ওই ওনার কাছে যেমন চলে আর সৎ মায়ের কাছে যেমন না আসতে হয়, এমন একটা ভালো মনের মানুষ চাই।
ধরেন প্রথম, আচ্ছা ধরেন যে যেটা বিয়ে করবেন, হ্যাঁ, চৈত মাসে যখন ইঞ্জিন স্টার্ট দিয়েছেন ওদের পানি বেরোয় না, ঠিক আছে, তখন সেই ক্ষেত্রে কি ওই স্বামী রাখবেন না চেঞ্জ করবেন?
সোজা বলতে কি, যার সাথে যার ভাব আছে তার ওই বলে না যে নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। এখন যে আমার যে যাকে জীবন চেয়ে ভালোবাসে, ন্যাংরা হলেও তাকে ভালোবাসে, সে কানা হলেও তাকে ভালোবাসে।
হুম,
এইটা হচ্ছে আসল কথা।
কথায় আছে কি, কি যেন কথায় আছে হলো স্বাস্থ্যই সকল সুখের মূল, ঠিক আছে?
এইটা ভুল কথা, স্বাস্থ্যই সুখের মূল না, মনটা ঠিক থাকলেই সব কিছু ঠিক।
তো মন ঠিক করার জন্য তো স্বাস্থ্য ঠিক রাখতে হবে।
এখন আমার একটা পা নাই, একটা কথা বললাম, আমার পাও নাই। এখন আমার যদি মন মানসিকতা সবই ভালো আছে, তো সে যদি আমার গ্রহণ করে নেয়, সে পাও দিয়ে কি হবে, আমার তো সবই ঠিক আছে। সেই কথা হচ্ছে আপনার কথা আর আমার কথা এইটা, যে আমাকে ভালোবাসে সে ন্যাংরা খোড়া হলে কোনো ব্যাপার না, তার মনটা পরিষ্কার হইলেই হইব।
আচ্ছা, যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় কোনো মাধ্যম আছে?
হ্যাঁ, আমার ফোন নাম্বার আছে।
ও হ্যাঁ, বলছিলেন তো নাম্বার, এবার বলেন আপনার নাম্বারটা।
01 0185 24242।
দেন বুঝছি, আমি বলে দিই, <laughs> বোঝা হয়ে গেছে কেমন পারেন।
ওই যে নাম্বারটা অফ ভাই, নাম্বারটা অফ দেখেন আপনি।
দর্শক, তার নাম্বারটা হলো 01852426422, 01852426422। এই যে নাম্বারটা দিলেন, হ্যাঁ, নাম্বারটা কোন টাইমে কল দিবে?
নাম্বারটা যখন ওনারা ফ্রি থাকবে তখনই কল দিলে আমাকে পাবে।
ইমুতে ইমুতে কথা বলেন।
এখন না না, আমার দেখলেই তো রাবার লাগানো বাটাম সেট, ওই মোবাইলের আমার পিছন ছিঁড়া,
আপনার পায়জামা ছিঁড়া ছিঁড়া না না, আপনার পিছন ছিঁড়া, পিছন ছিঁড়া মোবাইল আপনার।
মোবাইলের পিছন ছিঁড়া, ওই বাটাম সেট কোথায় পাইব?
ও পিছন দিয়ে চার্জ বাড়ায় যায় না, পিছন দিয়ে চার্জ বাড়ায় যায় না।
মাঝে মাঝে পিছন দিয়ে চার্জ বেরিয়ে যায়, আবার কি করে এখন চার্জে দিয়া চার্জ আবার লাগাই। কি করবো এখন, একটা মোবাইল কিনতে গেলেও 2-3 হাজার টাকা লাগে, আমি ইনকামই করি ক টাকা।
আচ্ছা আচ্ছা, কি কাজ করেন বর্তমানে?
বললাম না, ওই যে একজনের সে দোকানে ওই শাড়িতে মালা বসাই,
কত করে নেন?
কোনো সময় দিন পাই 100 টাকা, 50, 60, 70 টাকা পাই দিন।
একদিনে 100 টাকা। একদিনে 100 টাকা কত সময় কাজ করেন?
কত সময় কাজ বইলা কথা, এখন যতখানি আমি কাপড়ে চমকিটা বসাইতে পারবো অতখানি আমার টাকা দিবে, আর অতখানি সময়। এখন আমি যদি মনে করি সারাদিনটাই আমি ওইখানে কাপড়ে লাগালে আমার টাকাটা হবে, আর আমার সুবিধা অসুবিধা বোঝা কথা। আমি আবার বাড়িতে আসি, রান্না করি, ছোট ছোট ভাই বোন আছে তাদের খাওয়াই, নাইলে তো আবার সৎ মা ভাতও দিবে না, সৎ মা ভাতও দিবে না, বুঝেন না?
আচ্ছা, তাই তো। আর বিয়ে করবেন তাহলে কতদিনের মধ্যে?
বিয়ে করবো এখন, বিয়ে হয়েছে ভাগ্যর ব্যাপার, বিয়ে তো সব মানুষের বললেই হওয়া যায় না। এখন আল্লাহ যখন ভাগ্য বিয়ে লিখবে তখন আমার হইবে।
দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার নাম কি?
মাহি,
মাহি আপু, ভালো থাকেন।
আপনিও ভালো থাকেন।